আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনকার মতো আজকে সকালেও আর নতুন একটি ভিডিও শুরু করছি। কালকে সন্ধ্যার কিছুক্ষণ আগে উঠান ঝাড়ু দিয়ে রেখেছিলাম, এই কারণে দেখুন পরিষ্কার পরিচ্ছন্নই আছে, কোনো নোংরা হয়নি। একটু বেলা হইলে পরিষ্কার করলেও কোনো অসুবিধা নাই। দেরি না করে সংসারের কাজকর্মে লেগে পড়ি, কি আর করা, কাজকর্ম তো করতেই হবে। আর আমার মেয়ের কি হয়েছে আল্লাহ পাকই জানেন। ও তো অনেক সকালে ঘুম থেকে ওঠে না, একটু দেরিতেই ওঠে। এই গত দুই তিন দিন ধরে আমি ওঠার সাথে সাথে ঘুম থেকে উঠে যাচ্ছে, যার কারণে আমার কাজকর্মে আরও দেরি হয়ে যাচ্ছে। ডিমগুলো আগে উল্টিয়ে দিই, তারপরে অন্যান্য কাজকর্ম করব। এই ডিমগুলো ছয় তারিখে বসানো, এই জন্য তারিখ দিয়ে রেখেছি। সবগুলো ডিমই ঘুরিয়ে দিয়েছি। আমার খুব ইচ্ছে হয় কবে যে আমাদের এত বেশি মুরগি হবে যে অনেকগুলো ডিম পেড়ে রাখবে আর আমি তুলব, কিন্তু কেন জানি দেশি মুরগি আমাদের হইতে চাচ্ছে না। এবার তো উন চল্লিশটা ডিম বসিয়েছি, তার মধ্যে বসানোর দুদিন পরে দেখি একটা ডিম ফেটে গিয়েছে। উনচল্লিশটা ডিম আছে, কয়টা ফুটবে আল্লাহ পাকি জানেন। যাই হোক, রান্নার জন্য ওই যে মাছ বের করে নিচ্ছি। আগে মাছটা ভিজিয়ে দিই। মাছ আমি কচু আর এই পুঁই শাক দিয়ে রান্না, পুঁই ডাঁটা দিয়ে রান্না করব। কালকে বিকালে কেটে রেখেছিলাম। কচু কাটতে অনেক বেশি সময় লাগে, ঝামেলা হয়, এই জন্য কেটে রেখেছিলাম, ধুয়ে রাখিনি। এখন রান্নার সময় রান্নার সময় ধুয়ে নিলেই হয়ে যাবে।
মাছটা ভিজতে থাক, আর আমি এদিকে ছাগলের কয়টা ঘাস দিয়ে আসি, নাহলে রান্না বান্না করতে অনেক দেরি হয়ে যাবে। রান্না করার পর দিতে গেলে ঘাস, এখন এই জন্য আগে থেকে কয়টা ঘাস দিয়ে আসলে সুবিধা হবে। যে কালকে বিকালে পরিষ্কার করে ময়লা এখানে রেখে দিয়েছে, দেখুন বিকালে পরিষ্কার করেছি আর এখনকার অবস্থা। রান্না করে এগুলো আবার পরিষ্কার করতে হবে। খুব ঘাস নষ্ট করছে ছাগলটাতে। আর আমাদের যে মুরগির ছা উঠেছিল সেই ছাগুলো দেখুন, এই যে খাবার পানি দুটোই আছে। বিকালে তো কখনো ওরকমভাবে ভিডিও করি না। বিকালে আমি সংসারের অনেক কাজকর্মই এগিয়ে রাখি, যেমন মুরগির পানি দেওয়া, খাবার দেওয়া যেন সকালে দিতে না হয়, তারপরে উঠান ঝাড়ু দিয়ে রাখি, সবজি কেটে রাখা, বিভিন্ন রকম কাজ করে রাখলে দেখা যায় যে সকালবেলা আমার একটু ঝামেলা কম হয়। আর আমার মেয়ে তো ছোট, কখন উঠবে ঘুম থেকে সেটা তো আর কোনো ঠিক ঠিকানা নাই, বা এমন না যে ওকে ভুলিয়ে ঘুম পাড়িয়ে রাখবো, সেটাও সম্ভব হয় না। এই কারণে আমি বিকালে অনেকগুলো কাজ করে রাখি। যে এরকমভাবে সবজিগুলো কাপড়ে পেঁচিয়ে রাখলে নষ্ট কম হয়। আর এই পটলগুলো এত বড় বড়, এর ভিতরে পাকা পাকা হয়ে গিয়েছে। এই পটল আবার ভাজি করলে ওই পটলে যে বীজ থাকে ওগুলো পটপট করে ভালো লাগে না। অনেকের আবার এগুলোই পছন্দ, যেমন আমার বড় যা এই এই পাকা পটল খুব পছন্দ করে। দেখ এগুলো কেটে নি, ভাজি করবো এগুলো।
করলা কেটে নিয়েছি। এখন এই মাছ, করলা আর এই তরকারি তিনটায় ধুইতে যেতে হবে কলপারে। শহরাঞ্চলে কি হয়, রান্নাঘরেই হচ্ছে সিঙ্ক বেসিন দুটোই থাকে, একটা রান্না বসিয়ে দিয়ে আর একটা কেটে ধুয়ে নেওয়া যায়। কিন্তু গ্রামে, গ্রামেও আছে অনেকের বাড়িতে, তবে আমাদের নাই। এই সব সবজি ধুইতে চলে যেতে হবে কলপারে, বা পানি নিয়ে এসে এই যেখানে রান্না করা হয় সেই রান্নাঘরে ধুইতে হবে। কিন্তু রান্নাঘরে ধুইলে পানি ফেলানোর সমস্যা, আবার পানি নিয়ে আস একবার নিয়ে আসতে হবে, আবার এই ময়লা পানি ফেলতে যেতে হবে, নানান সমস্যা। যার কারণে আমি সব সবজি, মাছ যা যা ধোয়ার থাকে এই কলপার থেকে ধুয়ে নিয়ে আসি। আপনাদের ভাইয়া বলেছিল যে এই জায়গাটাতে, এই কোনাটাতে করে একটা সিঙ্ক বেসিন বসিয়ে দেবে, দিয়ে এই পাশটাতে একটা জানালা কেটে দেবে। কিন্তু সমস্যা হচ্ছে এই এই যে আমাদের টিনের বেড়া, এর ওই পাশে হলো মানুষ চলাচলের রাস্তা, মানে গ্রামের ভিতরে যে ছোট ছোট রাস্তা হয়, মানে চিকন রাস্তা হয়, এই রাস্তার পাশেই। তো এখানে জানালা কাটলে জানালা থাকবে খোলা, আর এখানে আমি রান্না করব, একটু দেখতে ভালো লাগবে না। এই জন্য আমি বললাম না থাক, কলপার থেকে ধুয়ে নিয়ে আসবো, মানে কষ্ট হবে, তারপরেও এখানে আমি একদম ফ্রিলি রান্না বান্না করতে পারবো। আর জানালা কাটলে তো তখন মানুষ কখন যাচ্ছে আসছে একটু আনইজি ফিল হবে। এখন এগুলো সব ধুয়ে নিয়ে আসি কলপার থেকে, তারপরে আগে মাছটা রান্না করব, তারপরে ভাজি করব, কারণ ভাজি লবণ দিয়ে মেখে রাখতে হবে। চলুন তাহলে সবগুলো ধুয়ে এনেছি, ধুয়ে এনে মাছ ভাজি বসিয়ে দিয়েছি, মশলাটাও করা হয়ে গিয়েছে। আর আমার মেয়েকে এই দেখুন এখানে বসিয়ে দিয়েছি, সে তার গেঞ্জি নিয়ে খেলছে। আমিনা, ও আমিনা, ও আমিনা, কি করছো? খেলা করছো? এই যে খেলা করছো নাকি? খেলা করছো? গেঞ্জি নিয়ে খেলা করছে।
ছাগলের খাবার তো দিয়ে এসেছি, আর মুরগিকে খাবার দেওয়া হয়নি। দেখুন ঝগড়া শুরু করেছে, শুনতে পাচ্ছেন কিনা জানি না। মুরগিকে খাবার দিতে হবে, আগে তরকারিটা বসিয়ে দিয়ে নিই। ছাগলের যে ঘাস দিচ্ছি, সব ঘাস তো খাচ্ছে না, কিছু ঘাস খাচ্ছে, কিছু কিছু ঘাস নষ্ট হচ্ছে। সেই নষ্ট ঘাসগুলো মুরগিকে দিয়ে দিচ্ছি, সে ঘাস মুরগি খেয়ে নিচ্ছে। ওইখান থেকে ঘাস এনে কয়েকটা মুরগিকে দেবো এবার। এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মেয়ে খেলা করতে করতে আমার রান্না হয়ে গেলে তো খুবই ভালো, আর না হলে তো রান্নার মাঝখানে রান্না বন্ধ করে দিতে হবে। মাছের তরকারিটা বেশি সময় লাগবে না, কষানো প্রায় হয়ে এসেছে। খেলা করছে, পা দিয়ে ওইটা নামিয়ে ফেলে, হাত দিয়ে নামিয়ে ফেলে এখন পা দিয়ে উঠাচ্ছে আর নামাচ্ছে। এত বুদ্ধি মাশাআল্লাহ। মেয়েটা আমার দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন খুব ভালো মনের একটা মানুষ হয়। রান্না হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিই। নামিয়ে নিয়ে ভাজিটা বসিয়ে দেব। আর মেয়ে তো রান্নার মাঝখানে কান্না জুড়ে দিয়েছিল, ওর আব্বুজানের কাছে দিয়ে এসেছি। ঘুমাচ্ছিল আপনাদের ভাইয়া, কিন্তু কি করা, বললাম একটু ধরো আমি রান্নাটা করে নিই। ভাজিটাও করে নিয়েছি। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।